শেষ চৈত্রের ঘ্রাণ, লেখিকা নূরজাহান আক্তার আলো, পর্ব ৫১। ব্যস্ত রাস্তার বুক চিরে শাঁসা শব্দে কুচকুচে কালো রঙের একটা গাড়ি চলেছে দ্রুতগতিতে। একের পর এক চলন্ত গাড়িকে ওভারটেক করছে গাড়িটি, যেন ভীষণ তাড়া সবাইকে টপকে এগিয়ে যাওয়ার। যাবে যাক, তবে এভাবে কেন? অ্যাক্সিডেন্টের ভয় ডর নেই নাকি গাড়ির মালিকের? তাছাড়া সিগন্যাল ভঙ্গ করার দায়ে ট্রাফিক কেস ঠুকে দিলে? রাস্তাপথে এসবও তো মাথায় রাখতে হয় নাকি? বলা বাহুল্য নিজের জানের কথা স্মরণ করবে না, করলে অবশ্য এভাবে মৃত্যু হাতে নিয়ে গাড়ি টানত না। মোদ্দা কথা, এসব কথা ভাবার একদমই সময় নেই এই গাড়ির মালিকের, কারণ সে আছে আপন ভাবনায়, আপন চিন্তায়। তার লক্ষ্য তাকে প্রাণপণে ছুটতে হবে, পৌঁছাতে হবে নিজের গন্তব্যে। এভাবে চলতে চলতে গাড়িটা হাইওয়ে পেরিয়ে কিছুদূর গিয়ে থামল জননী নামের পেট্রোল পাম্পের সামনে। গাড়ির জানালা বন্ধ, জানালাতেও কালো কাচ বিধায় দেখা যাচ্ছে না ভেতরের কোনো কিছু। গাড়িতে পেট্রোল ভরতে সাহায্য করা ছেলেটা জানালার কাছে দুই টোকা দিলেও সাড়া শব্দ করল না কেউ। অগত্যা বিড়বিড় করতে করতে চলে গেল ছেলেটি। খেকিয়ে উঠে বলে গেল পেট্রোল না নিলে জায়গা ফাঁকা করতে, নয়তো দেখা যাবে ভিড় লেগে যাবে। ছেলেটার কথা শুনে গাড়ির হর্ন বাজল দুবার। এর পরপরই সেই গাড়িটির পাশে আরেকটি কালো গাড়ি এসে দাঁড়ালো। গাড়ির নাম্বার, কালার, ডিজাইন একই রকম, বোঝার উপায় নেই আলাদা করার। গাড়ি একই ডিজাইনে হতে পারে, কিন্তু নাম্বার, ব্যাপারটা অদ্ভুত না? তবে কেউ সেটা খেয়াল করলো না। পাম্পে এলেও কেউ পেট্রোল নিল না, নিচেও নামলো না। বরং কিছুক্ষণ পর যেভাবে থেকে একইভাবে সামনের রাস্তায় উঠে পাশাপাশি পথ চলতে শুরু করলো। তাদের একসাথে দেখে এবার পেছনে থাকা একটি গাড়িতে বসা বিশু নামের ছেলেটি খেকিয়ে উঠল, ছুড়ল বাংলা গালি, কারণ তারা সাবধানতা অবলম্বন করে শুদ্ধকে ফলো করছিল এতক্ষণ ধরে। এখন গাড়ি একই রকম বিধায় গুলিয়ে ফেলেছে। তবুও থামল না, গাড়ি দুটোকে আগের মতো ফলো করতে লাগলো, কারণ আরেকটা গাড়ি আসায় কেমন খটকা লাগলো তাদের। এমন তো হওয়ার কথা না। তাই ছেলেটি ফোন দিল তার মালিককে। মালিক ফোন ধরল না, ধরল তার সহকারী। তখন বিশু নামের ছেলেটি বলল, স্যার, একখান ঝামেলা বাইধা গেছে, সব ঠিকঠাকই আসিল, কিন্তু হঠাৎ আরেকখান গাড়ি হান্দায় পড়ছে। এখন বুঝতেছি না কোনটা শুদ্ধ কোনটা আরেকটা কেডাই জানি। দুটোকেই ফলো করো। করতাছি স্যার। আমগো সামনে দুইটা গাড়ি ফুল স্পিডে যাইতাছে, যেদিকে যাচ্ছে তোমরাও যাও। শুদ্ধর গাড়ি কখন কোথায় যাচ্ছে সব আপডেট জানাবে আমাকে। জি স্যার। সায়নকেও ফলো করতে বলেছিলাম, লোক লাগিয়েছো? হ স্যার, চাপ নিয়েন না, হেরা দুই ভাই আমগো নজরবন্দি। চাপ এমনি এমনি নিচ্ছি না, যার কাজ করছো তার নাম মনে রেখো। সে কাউকে তার কাজে লাগানোর আগে সেই ব্যক্তির কলিজা নিজের কাছে জিম্মি রাখে, যাতে বেইমানি করলে কেটে টুকরো টুকরো করতে পারে। আর সেই ব্যক্তি অন্য কেউ না, ইয়াসির খান। মনে আছে স্যার। গুড। আবারও বলছি, শুদ্ধ চট্টগ্রামের রাস্তা ধরলে সাথে সাথে ইনফর্ম করবে। ওকে দক্ষিণের চা বাগানের আশেপাশে আসতে দেওয়া যাবে না।
যে স্যার। একথা বলে ছেলেটি কল কেটে তাকালো সামনের গাড়ি দুটোর দিকে। হ্যাঁ, সমান তালে এখনও ছুটে চলেছে গাড়ি দুটো। তারাও কোনো দিকে আর না তাকিয়ে ছুটল পিছু পিছু। হঠাৎ গাড়ি দুটো দুদিকের পথ ধরল। এবার ছেলেগুলো ঘাবড়ে গেল, কারণ তারা কেউ জানে না শুদ্ধ কোন গাড়িতে আছে। জানলে গুলিয়ে ফেলেছে। একই রঙের গাড়িও নাম্বার হয়। জানল না বিধায় কোন গাড়ির পেছনে ছুটবে বুঝে উঠতে পারল না। তারা উপায় না পেয়ে পুনরায় ইয়াসিরের নাম্বারে কল দিল, কিন্তু কেউ কল রিসিভ করলো না। কয়েকবার কল দিতে দিতে কলটা বেজে বেজে কেটে গেল। অতঃপর নিজেরা আলোচনা করে ডান দিকের পথ ধরা গাড়িটার পেছনে গেল, কিন্তু নজরে পড়ল না দেখে গাড়ির স্পিড বাড়িয়ে সামনে এগোতেই দেখে গাড়ি দুটো ঠিক পূর্বের মতো পাশাপাশি দাঁড়িয়ে আছে। এবার তাদের মাথায় এলোমেলো হওয়ার অবস্থা। মানে কি এসবের? দুই রাস্তায় গিয়েও আবার একসাথে হলো কিভাবে? চৌধুরীর পুত্ররা মাইন্ড গেম খেলছে বুঝতে বাকি রইল না তাদের। চলন্ত গাড়িতে বসে অকথ্য ভাষায় গালি দিতে দিতে ছুটতে লাগলো গাড়ি দুটোর পেছনে। এদিকে তিনটে গাড়ি যখন শাঁসা করে চলে গেল, শুধু তখন ধীরে ধীরে বেরিয়ে এলো রাস্তার পাশে ঘুটঘুটে অন্ধকারে ভরা জঙ্গল থেকে। রাস্তায় উঠে তাকালো ডানে বামে, আশেপাশে কারো চিহ্ন নেই, নির্জন চারিপাশ। সে এক পা দুপা করে এগোতেই ঠিক তার সামনে এসে ব্রেক কষল সাদা রঙের চার চাকার একটি গাড়ি। সেকেন্ডের মধ্যে খুলে গেল গাড়ির অপর পাশের দরজা। শুদ্ধ আর কোনো দিকে না তাকিয়ে গাড়িতে উঠে বসতেই গাড়িটা বিপরীত পথ ধরে ছুটতে শুরু করলো। গাড়ির ড্রাইভিং সিটে বসা অর্ক একবার তাকালো শুদ্ধের মুখের দিকে। শুদ্ধ সিটে হেলা দিয়ে চোখ বন্ধ করে অনড় হয়ে বসে আছে। তাকে দেখে বোঝার উপায় নেই তার ভেতরকার হালচাল। সে মাঝে মধ্যে ভেবে পায় না একটা ছেলে এতটা অনুভূতিহীন কিভাবে হতে পারে। সেও তো ছেলে, কিন্তু মাঝে মধ্যে সেও হাল ছেড়ে দেয়। সৌভাগ্য গুণে কটা বন্ধু পেয়েছে, কষ্ট পেলেই ভেতরকার হাহাকার উগলে দেয় তাদের সামনে। অথচ শুদ্ধ এমনই, তার পরিবর্তন নেই। স্বভাব আগে যেমন ছিল এখনও একই রকম। আচ্ছা, শুদ্ধ কখনোই কি তার স্বভাবের বাইরে বের হতে পারবে না? কখনোই কি ভালো লাগা মন্দ লাগা মুখ ফুটে কাউকে বলতে পারবে না? শীতল নিখোঁজ। এখন কি শুদ্ধের উচিত না পাগলের মতো করা, অথবা একটু কাঁদা? চুপি চুপি তো কাঁদতে পারে, কিন্তু কাঁদছে না, কাঁদছে না, বাকি কাঁদতে পারছে না সে। এই না পারাটা কি তার জীবনের ব্যর্থতা নয়? বন্ধুর মনের অবস্থা বুঝেও মনে হলো এখন কথা বলা উচিত। কথা বললে কিংবা মনোযোগ সরালে মানুষ বিপদের মাঝেও সমাধান দ্রুত খুঁজতে পারে। এজন্য সে বলল, জিপিএস অন দেখাচ্ছে না? বন্ধুর কথা শুনে শুদ্ধ একবার তাকিয়ে থমথমে মুখে ছোট্ট করে জবাব দিল, হুম। কোথায় দেখাচ্ছে? চট্টগ্রামের চা বাগানের আশেপাশে। শীতল কি জানে ওই রিংয়ে জিপিএস সিস্টেম করা? না। তুই দিয়েছিস রিংটা, এজন্য তোর ব্যাঙাচি আঙুল থেকে খুলবে না। মিলিয়ে নিস, রিংটা না খুললে খুঁজে পেতেও সময় লাগবে না। শুদ্ধ আর কোনো কথা জবাব দিল না। সিটে গা এলিয়ে দিয়ে তাকিয়ে রইল আকাশপানে। আকাশের বুকে তারা আছে, চাঁদ আছে। আকাশের কত গর্ব, কত সুখী, তাই না? তার তো চাঁদও নেই, তারাও নেই। যে আছে সে আপাতত নিখোঁজ। আচ্ছা, শীতল কি তাকে ডাকছে, খুঁজছে? আগে ভয় পেলে তো কেঁদে কেটে একাকার করতো, এখনও কি খুব ভয় পাচ্ছে?
রাতে ভূতটুতের ভয় দেখালে আদুরে বিড়াল ছানার মতো ভয়ার্ত চোখে এদিক ওদিক তাকিয়ে গা ঘেঁষে দাঁড়াতো। যদিও এখন সাহসটা বেড়েছে, এখন ভয় দেখালে সোজা তার বুকে এসে হামলা করে। বুকে মুখ লুকিয়ে উল্টে তাকেই বলে, ভূত টুত আবার কি? ভূতনির ভূত থাকলে আমারও একটা বিশুদ্ধ পুরুষ আছে। আর খাবো খাবো লুক নিয়ে তাকাবেন না, ভয় পাচ্ছি না মোটেও। আর আমরা না লুকোচুরি প্রেম করছি? প্রেম করলে জিএফকে কেউ মারে, বকে? শুধু শুধু এত ধমকায়? জানেন তো শুদ্ধ ভাই, আপনি হচ্ছেন পৃথিবীর সবথেকে বেরসিক প্রেমিক। এ কথাটা অবশ্য মানে, কারণ সে অন্যান্য দায়িত্বের বোঝা নিখুঁতভাবে পালন করলেও কখনো বোধহয় প্রেমিক হতে পারবে না। কারণ প্রেমিক হতে গেলে সময় অসময়ে জিএফের প্রশংসা করতে হয়, ভালোবাসি বলতে হয় একাধিকবার। অন্যায় হলেও ন্যায় বলে জিএফের মন রক্ষা করতে হয়। এসব তার দ্বারা হবে না। সবচেয়ে বড় কথা, সে কখনো কারো মন রক্ষা করে চলতে পারে না। মনে এক কথা চেপে রেখে মুখে অন্য কথায় বুলি আওড়াতে পারে না। এত সব না আনার ভিড়ে অন্য সব করতে পারবে। এই যেমন শুধু তার ব্যাঙাচির চিরসঙ্গী হতে পারবে, অঘোষিতভাবে তার বুক জমিন তার নামে খোদাই করতে পারবে, বুকে করে আগলে রাখতে পারবে, ঠিকঠাকভাবে লুকোচুরি প্রেম করতে না পারলেও সবার সামনে ব্যবহার দিয়ে বোঝাতে পারবে কে তার কী হয়। ঢাকঢোল পিটিয়ে সে আয়োজন করে ভালোবাসা প্রকাশ করতে না পারলেও আড়ালে গিয়ে শখের নারীর ঠিক কপালে আদর এঁকে দিতে পারবে, খুব করে পারবে শাসন করে পরে তার টুকরো টুকরো আবদার মেটাতে। বিরক্তের সাথে মাঝে মাঝে চোখের কাজল, চুড়ি, আলতা কিনতে এনে দিলে পারবে। এগুলোতে হবে না? এগুলো কি ভালোবাসার অংশ না? তার ব্যাঙাচি কি এসবে খুশি হয়ে সুখী থাকতে পারবে না? সুখী হতে আর কি কি লাগে? টাকা? টাকা দিয়ে এক মুঠো সুখ, ভালোবাসা, বিশ্বাস কেনা যায়? গেলে কোন বাজারে যায়? প্রয়োজনে ব্যাঙাচির জন্য সে সেই বাজারে সুখ কিনতে যাবে। যত টাকা লাগে লাগুক, অসীম সুখ এনে ব্যাঙাচির পায়ে অর্পণ করে বলবে, চল ব্যাঙাচি, ভালো থাকা ভাগাভাগি করি। আমার সবটুকু সুখ তোর আর তোর সবটুকু দুঃখ আমার। তুই সুখে ভাসবি আর আমি বুকে দুঃখ নিয়েও তোর হাসিতে তাল মেলাবো, তোর সঙ্গের সঙ্গী হব। বিনিময়ে আমার থাকিস আর তোর মনে একটুখানি ঠাঁই দিস। আচ্ছা, এসব কি আদৌ বলতে পারবে? সময় কি সেই সুযোগ দিবে? এসব ভাবতে ভাবতে শুদ্ধর মনে হলো বুকের ভেতরে চিনচিনে ব্যথাটা সর্বাঙ্গে ছড়িয়ে যাচ্ছে। উফ, অসহনীয় অবর্ণনীয় এই ব্যথা। সময় যেন কাটছে না। সে কখন পৌঁছাবে সেখানে? কখন দেখবে সুস্থ অবস্থায় তার ব্যাঙাচিকে? সে সুস্থ থাকবে তো? খারাপ কিছু ঘটনার আগেই সে সেখানে পৌঁছাতে পারবে তো? তার বোকা ফুলটাকে কলঙ্কের কালিমা থেকে মুক্ত করতে পারবে তো? যদিও না পারে, সময় যে এখন উল্টো পথ হাঁটছে, বারবার কি ভাগ্য তার সঙ্গ দেবে? কয়েক মিনিটের মধ্যেই তাদের গাড়ি থেকে কয়েক হাত দূরে ফাঁকা স্থানে একটা প্রাইভেট জেট এসে থামলো। জেটে হাসান বসা। এটা হাসানেরই আপন চাচার জেট, যখন প্রয়োজন হয় কাজে লাগায়। আর এখন বন্ধুর বিপদে এগিয়ে আসবে না তা কি হয় নাকি? হাসান শুদ্ধকে দ্রুত আসতে বললে শুদ্ধ অর্কের দিকে তাকালে অর্ক তাকে জড়িয়ে ধরল। হাসি মুখে কাঁধ চাপড়ে যেতে ইশারা করলে শুদ্ধ আর দাঁড়ালো না, বীরের মতো হেঁটে জেটে উঠে বসল। জেটের দরজা বন্ধ হওয়ার সাথে সাথেই ঘুরে উঠতে লাগলো আকাশপথে। অর্ক সেদিকে তাকিয়ে মনে মনে বলল, শুদ্ধ ভাই আমার, তোকে আমি বিজয়ীর বেশে দেখে অভ্যস্ত, এবারও প্রাপ্তি নিয়ে হাসি মুখে ফিরে আসিস ভাই। ইয়া আল্লাহ, আমার কলিজার বন্ধু সহায় হইও, অবুঝ মেয়েটাকে সম্মান নিয়ে ফেরার তৌফিক দান করো। কথা বলে জেট চোখের আড়াল হতেই সেও গাড়িতে উঠে রওনা হলো চৌধুরী বাড়ির দিকে। সেখানে তার কিছু কাজ আছে। ছোট মার চুপ করে থেকো না, এবার অন্তত মুখ খোলো। তোমাকে এত এত কথা শুনতে দেখতে পারছি না আমি। অনেক তো হলো, এবার সত্যিটা বলো সবাইকে। এ কথা বলে সে হেসকি তুলে কাঁদতে কাঁদতে আবার বলল, বাবা মা ড্রয়িং রুমে ক্যামেরা লাগিয়েছে আহনাফ। শুধু ড্রয়িং রুমেই না, আমাদের তিন বোনের ওয়াশরুমেও ক্যামেরা লাগানো এবং তিন বোনের গোসলের ভিডিও আহনাফের কাছে আছে। একথা বলে শখ লজ্জায় মুখ ঢেকে শব্দ করে কেঁদেই ফেলল। উপস্থিতি সকলেই তখনও হতবাক চোখে তাকিয়ে আছে শখের দিকে। এ কথাই যেন বিনা মেঘে বজ্রপাত হলো চৌধুরী নিবাসের ড্রয়িং রুমে। স্তব্ধ হলো সবাই। মেয়ের কথা শুনে বেশ কিছুক্ষণ কেউ কোনো কথা বলতে পারলেন না। বলা বাহুল্য, বলার মতো ভাষা খুঁজে পেলেন না। কিছুক্ষণ পর সীতারা সিমিনের উদ্দেশ্যে বলল, ভিডিও নিয়ে আহনাফ তোকে হুমকি দিয়েছে, এজন্য বাড়ি ছেড়েছিস তাহলে? বড় বোন প্রচণ্ড রেগে শাসন করলে ছোট বোনরা যেমন মাথা নত করে থাকে, ঠিক তেমনভাবে সিমিনও মাথা নত করে সীতারার সামনে। সীতারার প্রশ্নে উনি উত্তর দিতে পারল না, কেবল না সূচক মাথা নাড়ালো। ওনাকে না বলতে দেখে সীতারার রাগ বাড়ল। উনি ঠান্ডা মাথায় আবার বললেন, যা ঘটার ঘটেছেই, তোর চুপ থাকায় বা বাড়ি ছাড়াই কিছুই থেমে থাকেনি, থামাতেও পারিসনি। মেয়ের ভিডিও দেখে হুমকি দিয়েছে, এ ভয়ে পালালি ছোট, এজন্য আমার সংসারের ভিড়টা নড়বড়ে করে দিলি? আমাকে বললেই বা কি হতো? এই তুই আমাকে বড় বোন ভাবিস? এখন যদি শীতলের গায়ে বদনাম লাগে তখন কি করবি তুই? চুপ থেকেও কি পারলি মেয়েটাকে বাঁচাতে? কেন তুই বারবার নিজের করা ভুলে আমার শুদ্ধটাকে পোড়াচ্ছিস তুই? আমার ছেলেটার মুখের দিকে তাকিয়ে তোর কি মায়া হয় না রে? এখন যে আমার তিনটা মেয়ের গায়ে কলঙ্ক লেপটে গেল, এবার কি করব। এমন বোকামি কেন করলি রে ছোট? আমার মেয়েরা জানলে কিভাবে তাদের বুঝ দিব, কিভাবে তাদের সামলাবো? জায়ের কথায় সিমিন স্থবির হয়ে বসে রইল। লজ্জায় ঘৃণায় মরে যেতে ইচ্ছা করছে তার। তাকে এবারও চুপ থাকতে দেখে শখ বুঝল ছোটমা জীবনেও একথা মুখে আনতে পারবে না। তাই লাজ লজ্জার মাথা খেয়ে সে বলল, আম্মু, সবার আড়ালে যা যা ঘটেছে সেসব সবার সামনে মুখে আনার মতো না। তোরা কি সোজা কথা বলতে পারিস না? কি হয়েছে, কি ঘটেছে সেটাই তো জানতে চাচ্ছি। কথা কি গলা দিয়ে বের হচ্ছে না তোদের? আর কি কি জানার বাকি আছে আমাদের? কথা যখন উঠেছে সবটাই বলবি তোরা। মায়ের বকুনি শুনে শখ কুকড়ে গেল, বুঝলো আজকে মুখ খুলতেই হবে। তাই সে বাবার দিকে একবার তাকিয়ে ছোট মার দিকে তাকালো। তখন সিমিন হঠাৎ কল কেটে দিল। ওনাকে কল কাটতে দেখে সীতারার খুব ইচ্ছা করলো ছোট বোনের মতো ছোট জায়ের গালে দুই থাপ্পড় লাগিয়ে দিতে। ছোট মাকে কল কাটতে দেখে শখ কাছে ব্যাপারটা যেন সহজ হলো। সে থুতনি গলার সাথে মিশিয়ে বলল, আসলে ভাইয়াদের জামাতা হিসেবে মেনে না নেওয়াটা ছোট মায়ের কাছে অজুহাত ছিল মাত্র। ভাইয়াদের বুক আগলে মানুষ করেছে ছোট মা, সন্তানের মতো ভালোবেসেছে। সেই সন্তানদের দিকে আঙুল তুলতে ওনার বুকটাও ফেটে যাচ্ছিল, কিন্তু পরিস্থিতি এমন যে পালিয়ে বাঁচার জন্য ভাইয়াদের কষ্ট দিতে হয়েছে। এইটুকু বলে থামল শখ। তারপর ঢোক গিলে পুনরায় বলল, আহনাফের কাছে ভিডিও আছে, এ কথা আহনাফ ছোটো মাকে নিজে জানিয়েছে। কারণ আহনাফের প্ল্যান ছিল আমাকে টোপ হিসেবে বিয়ে করে চৌধুরী বাড়ির জামাই হওয়া, তারপর সমাজের চোখে ভালো হয়ে শীতলের দিকে বদনজর দেওয়া। এ কথা বলে শখ আবার থামল। কথাগুলো বলতে বলতে হাঁপিয়ে গেছে সে। সিরাজ শখকে ধরে সোফায় বসালো, মাথায় হাত বুলিয়ে দ্রুত আগে পানি এনে খাওয়ালো। শখের কথাগুলো এলোমেলো লাগছে, কেমন যেন অদ্ভুত শোনাচ্ছে সবার কাছে। আহনাফ ভিডিও করলো, সেসব সিমিনকে জানিয়ে ব্ল্যাকমেল করলো। সিমিন বাংলা সিনেমার মতো সেসব কাউকে না জানিয়ে বাড়ি ছেড়ে চলে গেল। গেল তো গেল, ছেলে দুটোর দিকে আঙুল তুলে মিথ্যা অপবাদ দিয়ে বেরিয়ে গেল। সিমিনের সাথে জায়ের ভালো সম্পর্ক, সে কি কোনোভাবে ব্যাপারটা সীতারাকে জানাতে পারতো না? কাউকে জানালো না মানা গেল, নিজের স্বামীকে শাহাদাতকে অন্তত জানাতে পারতো। ড্রয়িং রুমে না হয় ক্যামেরা ছিল, বাকি রুমগুলো উড়ে গেছে। শখের অর্ধেক কথা শুনে আগেই কেউ কোনো মন্তব্য করলেন না। তবে সিরাত এবার শখের পিঠে হাত বুলাতে বুলাতে বলল, মা একটু খোলাখুলি করে পুরো ঘটনাটা বল আমাদের। এই সামান্য কারণে ছোট এত বড় সিদ্ধান্ত নিল, নাকি আরও কিছু আছে? সবটা বল সোনা। মেজমা ছোটমা মূলত বাবার সামনে থেকে পালাতেই অজুহাতটা দেখিয়ে চৌধুরী বাড়ি ছেড়েছে। কারণ ছোটমা বাবাকে বড় ভাইয়ের আসনে বসিয়েছে, সেভাবেই সম্মানও করে। কিন্তু একদিকে আহনাফের ভিডিও, আর একদিকে এআই দিয়ে বাবা আর ছোটমাকে নিয়ে নোংরা পিক বানিয়েছে আবু সিদ্দিক। মূলত সায়ন ভাইয়ার দল ছাড়ার রাগ চৌধুরী বাড়ির সম্মান ধুলোয় মিশিয়ে দিয়ে প্রতিশোধটা নিতে চেয়েছিল। ছোটমা এসব সহ্য করতে না পেরে ভাইয়াদের জানাতে চাইলে ওরা বলেছিল ওয়াশরুমের ভিডিও আর বাবা আর ছোটো মায়ের নোংরা ছবি ভাইরাল করে দিবে, আমাদের পাঁচ ভাইদের কলিজা ছিঁড়ে কুকুরকে খাওয়াবে, ছোট চাচুকে মিথ্যা অপবাদে চাকরিচ্যুত করাবে, এক কথায় চৌধুরী নিবাসের সম্মান ধুলোয় মেশাবে। এবারও সকলের হতভম্ব দৃষ্টিতে তাকিয়ে রইলেন শখের দিকে। কি বলছে এই মেয়ে, এর মাথা ঠিক আছে? অন্য সব মানা যায়, কিন্তু বড় ভাসুরের সাথে সিমিনের নোংরা ছবি, এটা ধৈর্যের বাইরে চলে গেল না? এজন্য তাহলে ছোট বাড়ি ছেড়েছে? ছোট বোন তুল্য ভাইয়ের বউয়ের সঙ্গে এসব শুনে শারাফত চৌধুরী প্রথমবারের মতো মাথা নত করে নিলেন। প্রথমবারের মতো মনে হলো ওনার মরে যাওয়া উচিত। এখনই বোধহয় মৃত্যুটাকে বরণ করার সঠিক সময়। মৃত্যুর আলিঙ্গনই পারবে ওনাকে অপমান থেকে বাঁচাতে। এদিকে গাড়ি দুটো চলতি পথে হঠাৎ থেমে গেছে, না সামনে এগোচ্ছে না পেছনে যাচ্ছে, একদমই স্থির। গাড়ির ভেতর লাইট অফ থাকায় বোঝা যাচ্ছে না ভেতরে কে বা কারা আছে। এখানে থামলো কেন বোঝা যাচ্ছে না। পেছনে থাকা গাড়িটাও ফলো করতে করতে এসে থেমেছে তাদের থেকে কিছুটা দূরে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার হলেও চাঁদের আলোয় সবটা পরিষ্কার। কানে বিঁধছে ঝিঝি পোকার চিচিস ডাক। এসব কিছুকে ছাপিয়ে হঠাৎ গাড়ির ভেতর থেকে লাউড স্পিকারে গান বেজে উঠল, কব তু আয়েগা ইতনা বাতা দে, মুঝকো বুলাইয়া আপনা পাতা দে, তেরে লিয়ে बैठा হুঁ পলকে বিঠাকে, আনা হে তো আজা মুঝে লে যা উড়াকে। এরপর পর দুটো গাড়ি থেকে দুটো ছেলে নেমে গানের সাথে তালে তালে মিলিয়ে উড়াধরা নাচতে শুরু করলো। কোনো দিকে তাকানোর নামগন্ধ নেই তাদের, এক মনে নাচতেই আছে। কেন নাচছে, কী কারণে নাচছে কে জানে। এদিকে তাদের নাচ দেখে পেছনের গাড়িতে থাকা ছেলেগুলো হতবাক। তাদের মধ্যে রুবেল নামের ছেলেটাকে গুতিয়ে আরেকজন বলল, কিরে ভাই, হেরা নাচে কেন? ওগরো না বুইন কিডন্যাপ হইছে? বুইন টুইন রাখ শালা, ওরা কেরা আগে এডি দেখ। ভাই, এডি তো সায়ন। সায়ন হেরে তো তোফাজ্জল নজরে রাখছে, তয় হেই এইহানে কেন? কে জানি, আপনি যেহানে আমিও তো সেহানে, তাইলে আমি জানবো কেমনে? এ কথা শুনে আরেকজন আঁতকে উঠে বলল, ভাই এইহানে তো সায়ন আর রুবাব, তাইলে শুদ্ধ কই? বস না কইছে শুদ্ধকে নজরে রাখতে, আমরা এতক্ষণ হেগরে নজরে রাখছিলাম। এবার গাড়িতে থাকা প্রত্যেকের হুঁশ ফিরল। তারা গাড়ি থেকে দ্রুত নেমে কাছে গিয়ে দেখলো সত্যি সত্যি সায়ন আর রুবাব। এদিকে দুজনে সমান তালে নাচতেই আছে। এতগুলো ছেলে দেখে সায়ন নাচতে নাচতে বলল, এই ক্যারে তোরা ডাকাত টাকাত নাকি? আমার আবার ডাকাতের সাথে নাচার খুব শখ। যাক, আজ তাহলে শখটা পূরণ হয়েই যাবে। ভাই, আপনারা নাচতেছেন কেন? আরে ভাই আর বলিস না, হঠাৎ করে কোমরের রগ চড়াত করে উঠল, তারপর আর সোজা হতেও পারছি না, চিৎকাত হতে পারছি না, কি মুসিবত ভাবতো। পরে আমার ভাই বলল নাচানাচি করলে নাকি ঠিক হয়ে যাবে, তাই নাচতেছি। একা একা নাচতে কি আর ভালো লাগে, তাই ছোট ভাইটাকে সঙ্গে নিয়ে নাচতেছি। তোরা যখন এসে গেছিস তোরাও জয়েন কর, প্যারা নাই, এমনি এমনি নাচাবো না, আগে নেচে নি, তারপর একসাথে গাঁজা টানবো নে। সায়নের কথা শুনে ছেলেগুলো চোখ মুখ কুঁচকে পিছিয়ে গেল। তারপর দৌড়ে গাড়িতে উঠে চলে গেল শুদ্ধকে খুঁজতে, কারণ শুদ্ধ যদি চট্টগ্রাম পৌঁছেও যায় তাহলে তাদেরও বেঁচে থাকার মেয়াদ শেষ। কারণ ইয়াসির পই পই করে বলে দিয়েছিল কড়া নজরদারি করতে, কিন্তু কোন ফাঁকে শুদ্ধ বেরিয়ে গেছে বুঝে উঠতেই পারল না তারা। সায়ন আর রুবাবকে দেখে এখন স্বাভাবিক মনে হচ্ছে না, তাদের হেলে দুলে নাচা দেখে মনে হচ্ছে নেশা করেছে। এখন এই নেশাখোরদের সঙ্গে মাতলামি করে সময় কাটানোর মানেই হয় না। অথচ তারা যদি আর একবার ঘুরে তাকাতো তাহলে দেখতে পেত কিভাবে সায়ন আর রুবাব ক্ষিপ্ত দৃষ্টিতে তাকিয়ে আছে তাদের দিকে। ওদের দিকে তাকিয়ে থাকতে থাকতে সায়নের ফোনে কল এলো। দ্রুত কলটা রিসিভ করতেই শুনতে পেল সীতারার কান্না স্বর। শখের বলা কথা সায়নকে জানালেন সীতারা। সব শুনে সায়ন বলল, থাক, মরা মানুষের নামে ক্ষোভ পুষে রেখো না আম্মু, বাদ দাও এসব। ছেলের কথা শুনে সীতারা প্রচণ্ড অবাক হলেন। বিস্ময় ভরা কণ্ঠে বললেন, মরা মানুষ মানে? কার কথা বলছিস বুঝিসনি বাবা? আমি আহনাফ, ওই আহনাফের কথা বলছি। আমিও। আহনাফ মারা গেছে কবে? ওই যেদিন ওর যমদূত ওর পাপকর্ম সম্পর্কে জেনেছে।